আজ সন্ধেবেলা এমনি একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বেরোতে না বেরোতেই দেখি কত সুন্দর সুন্দর মাছ বিক্রি হচ্ছে আর টাটকা টাটকা সবজি। তো নিয়ে নিলাম অল্প একটু রুই মাছের পেটি আর কিছু টাটকা সবজি। দেখো একটু ডিমও ছিল, সেটাও আমি নিয়ে নিলাম। হাজবেন্ড বলল রাতে খাবো সেদ্ধ ভাত, তাই আমি বসিয়ে দিলাম মধ্যে গোটা গোটা আলু দিয়ে সেদ্ধ। আর এদিকে দেখো মাছ আর ডিমটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ভাত হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো আর তার সাথে গোটা গোটা কাঁচা লঙ্কা। কত ভালো লাগে না? দেখো আমার ভাত হয়ে গেছে, তার সাথে সব সেদ্ধ হয়ে গেছে। এইবার মাছের ডিম আর মাছগুলোকে সুন্দর করে কড়কড়ে করে ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে যা দারুণ লাগবে। আর এখানে আমি উনুনে কিছুটা কাঠ জ্বালিয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। মাম্মা চলে গেল একটু হাত সেঁকতে। তো চলো এবার খেতে বসে পড়ি। গরম গরম ভাতের সাথে আলু আর কাঁচা টমেটো টক টক করে, তার মধ্যে কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর সাথে বাটার আর গরম গরম মাছ ভাজা। উফ, সত্যি আজকে রাতের খাবারটা না একদম জমে গেছে, সবাই তো খুব খুশি। তো চলো বন্ধুরা, রাধে রাধে, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওয়। Bye bye.